ঘরে বসে বসে বোর হয়ে যাই, তাই আমার হাজব্যান্ড আমার জন্য একটা নতুন জব মানে খোঁজ করেছে, তো সেই অফিসেই এসছি। আর এখানে অনেক ক্লায়েন্ট রয়েছে, এই দেখো চলে এসছি আমাদের নিউ কোয়ার্টারে। আমরা যেখানে থাকি সেগুলো পুরনো বিল্ডিং, এখানে নতুন তৈরি হয়েছে। তো আজকে তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধুর মেয়ের বার্থডে, তো সেইখানেই আমরা সবাই এসেছি। যেহেতু অনেক লোকের আয়োজন, আর জানোই তো এখানে সেরকম ভালো বাজার টাজার কিছুই নেই, যা সমস্ত কিছু আছে মানে ভিতরেই আমরাই সমস্ত কিছু আয়োজন করব, মানে রান্না বান্না সব কিছু এক দেড়শো লোকের আয়োজন। তা এত বড় তো হয় না সচরাচর, ধরো পঞ্চাশ জন ষাট জন এরকম হয়। তো সেই রান্নাটা তো কোনো ব্যাপার না, দু তিনজন মিলে করে নেওয়া যায় কিংবা একজনও অনেকে করে নিতে পারে। আর এইখানে অনেক লোকের আয়োজন, সেই কারণে একটু অসুবিধা হবে। আর দিদির ছোট দুটো বাচ্চা, মানে একটা ছ বছরের আর একটা দু বছরের, তার জন্য দিদির একটু প্রবলেম হবে। তাই আমরা সবাই মিলে চলে এসেছি পুরনো কোয়ার্টার থেকে নতুন কোয়ার্টারে ওই দিদিকে হেল্প করতে। এসে প্রথমে বাইরে বসে স্যালাড কাটছিলাম, তারপরে ভাবলাম যে ওইখানে আরও অন্য দিদিরা আছে, তারা যেহেতু কাটছে তো আমি এইদিকে চলে আসি রান্নাবান্নার জন্য। তা দিদিকে বললাম যে তুমি ওভেনটা জ্বালিয়ে দাও, ঘরে বসে জলদি জলদি রান্না করতে লাগি, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর এর মধ্যে একটা কিন্তু আমার রান্নাও হয়ে গেছে, মানে মিক্স ভেজ বানিয়েছি, সেটা এক সসপ্যান আগে নামিয়ে রেখেছি, আবার এটা বানাচ্ছি, ওই সামনেই রয়েছে, তোমরা দেখতে পারবে। আর সবজিগুলো সমস্ত কিছু কিন্তু ওই দিদিটা ভেজে রেখে দিয়েছিলো। প্রথমে খুন্তি দিয়ে উঠিয়ে দিচ্ছিলাম, তা ভাবলাম যে এত লেট করা যাবে না, ঝটপট করে হাত দিয়ে ঢেলে দিই। হাত দিয়ে ঢেলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিয়েছি। আর এই সমস্ত মানে থালা বাসন কিন্তু ওই অফিস থেকেই এসেছে, যেহেতু অফিসেও অনেক লোকজন থাকে, সেখানে তাদের জন্য রান্না বান্না হয়, সেই কারণে আর থালা বাসনের অসুবিধা হয়নি। তারপরেও আমাদের বাড়ি কোনো অনুষ্ঠান করলে যেরকম একটা সমস্ত কিছু সুবিধা থাকে, এখানে তো অত কিছু নেই। আর এই যে দিদি বসে গেছে লুচি ভাজতে, মানে অনেকটাই বেলা রয়েছে এখন, কিন্তু অনেক লোকের যেহেতু আয়োজন, আর এখানে তো ভাতটা অনেকই কম রান্না হয়, শুধু লুচি এইসবই হয়, সেই কারণে লুচিগুলো ঝটপট করে ভেজে নিচ্ছে। ঠান্ডা হয়ে গেলেও কিচ্ছু করার নেই, কারণ ওই ঝটপট করে লোকজন যখন আসবে তখন কিন্তু তাড়াহুড়ো করে লুচিগুলো একদমই ভাজা যাবে না।
অনেক বড় অর্ডার পেয়েছি, দেড়শো লোকের আয়োজন, এত বড় মনে হয় হয় না, কারণ কোয়ার্টারে অনেকটাই অসুবিধা হয়ে যায়। তাই এইখানে ভীষণ তোড়জোড় চলছে। আমরা ওইখান থেকে এসেছি, এটা নিউ কোয়ার্টার। আর এখানে আশেপাশের লোকজন তো এসছিল, এসে বাস যে যার বাহানা দিয়ে চলে গেছে। আমাদের ইউনিটের লোক তো আমাদের তো থাকতেই হবে, তার জন্য আমরা এখানে রয়েছি, কাজকর্ম করছি। দিদি পুরো আটা মেখে, সমস্ত আটা মেখেছে, দেড়শো লোকের আটা মেখেছে, এখন লুচি বানাচ্ছে। আর ইনি হচ্ছে ওনার হেল্পার। আর এখন আমি ওই যে আমি ওই যে ওই যে সুখা সবজি ওটা বানালাম, এখানে হবে পনির। গ্যাস বন্ধ है क्या चल रहा है पता नहीं भाई।
आ जाइए।
সময় দেখতে দেখতে চলে যায়, বোঝাই যায় না। দেখো আমাদের বাড়ি যেতে যেতে সাড়ে সাতটা বেজে গেছে, অন্ধকার হয়ে গেছে। আর আমরা আমাদের কোয়ার্টারে যাচ্ছি এখন, গিয়ে সেখানে ফ্রেশ হব, রেডি হয়ে তারপরে আসবো এইখানে। আবার আবার তাড়াতাড়ি ফোন করবে কেক কাটিংয়ের জন্য। এই যে রেডিও হয়ে গেছি, এসে সোনাইকে একটু দুধ খাইয়েছি। আর আমার না ভীষণই শরীরটা খারাপ লাগছিল, কারণ দুপুরবেলা খাওয়ার পরেই চলে গেছিলাম, তাই আমি একটু চা খেয়ে নিয়েছি, একদম সামান্যই বানিয়েছিলাম। আর এখন এই চাদর নিয়ে নেব, কারণ গাড়িতে যাব তো ভীষণই ঠান্ডা। আর তোমাদের দাদাভাই এদিকে অফিস থেকে এসে বা ওই বাচ্চাটার জন্য একটা গিফটও নিয়ে চলে এসছে। তারপর চলো যাচ্ছি ওইখানে। দেখো এখানে এসে আমি <laughs> সেরকম কিছুই ভিডিও করতে পারিনি, এতই লজ্জা লাগছিল, অনেক লোকজন। যেই দিদিটা লুচি বানায় উনি কিন্তু কেকটা বানিয়ে নিয়ে এসছে। তোমাদের আগেও বলেছি যে আমার বাড়ির পাশেই কেক শেখায়, এই যে দিদিটা কিন্তু সবাইকেই কেক শেখায়। তো এই যে নিচে খাবার দাবারের আয়োজন হয়েছে, এখানে আমরা এসে সবাইকে খেতে দেওয়া হয়েছে।
ওই দেখো সবাই খাচ্ছে, আমরা ভিডিও বানাই না, সবাই খাচ্ছে, সব খা রে, খানা খা রে।
আর আমার ব্যাক ক্যামেরাটা একটু খারাপ হয়ে গেছে, ফ্রন্ট ক্যামেরা দিয়ে কীভাবে যে কী ভিডিও করেছি আমি নিজেও বুঝতে পারিনি।
হ্যালো এভরিওয়ান, সব খানা খা রে।
আমাদের খাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাইয়ের জন্য এখানে অপেক্ষা করছিলাম আমরা।
হ্যালো ফ্রেন্ড, সকাল থেকে কোনো ভিডিও করিনি। কালকে মানে ওই সারাদিন তো জন্মদিনে ওইখানে ছিলাম, তারপর রাত্রেও আবার ওইখানে গেছিলাম, আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, তা কিছুই মানে ভিডিও টিডিও করা হয়নি সকাল থেকে। আর দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কি রান্না করেছি তোমাদের দেখাচ্ছি। আর এখন আমার ব্রেকফাস্ট বানাচ্ছি। এখন বাজে হচ্ছে বারোটা বাজতে দশ মিনিট বাকি। একটা ব্রাউন ব্রেড ছিল, সেটা একটু সেকে নেব।
অনেক রাত্রে যেহেতু খাওয়া হয়েছে তাই অত তাড়াতাড়ি মানে সকালে খিদে পাইনি, তাই ভাবলাম যে ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিয়ে তারপরেই সকালে ব্রেকফাস্টটা করব, তাহলে একটু ফ্রেশও মনে হবে। তো আমার সমস্ত কাজকর্ম ডান হয়ে গেছে। একটু গোলমরিচ গুঁড়ো আর একটু সল্ট দিয়ে ডিমের একটা অমলেট করে নিলাম, একটু সামান্য পরিমাণে সস দিয়ে দিচ্ছি। সোনাইকেও স্নান করানো হয়ে গেছে, ওকে একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু মা বসে খাচ্ছে তাহলে মার কাছে না এসে একটু ডিস্টার্ব না করলেই হয় না। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।